সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে আমাদের নতুন প্রোগ্রামে স্বাগতম। আমাদের প্রোগ্রামের নাম আপনারা জানেন অবশ্যই, বিবেকের জানালা। আমাদের গত এপিসোডে আমরা এনেছিলাম একজন মেয়েকে, উনি আহ তার ধর্মটা ত্যাগ করেছিল। সেরকম সেই ধারাবাহিকতায় আমরা আজকে আরেকজন গেস্ট এনেছি। আমাদের গেস্ট হচ্ছে হাসনাত আলম ভাই। তো আম, আমরা সরাসরি, উনি কিন্তু একজন মুমিন বান্দা, মানে উনি একজন অনেক ধর্ম বিশ্বাস করেন, তবু উনি আমাদের কাছে কিছু প্রশ্ন বা আমি তার কাছে কিছু প্রশ্ন আনবো, সেজন্যই ওনাকে আজকে ইনভাইট করা। তো যা হোক, আমি আম, সরাসরি হাসনাত আলম ভাইয়ের কাছে যাব। আচ্ছা ভাইয়া, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি। আপনাকে আপনি কেমন আছেন?
আহ হ্যাঁ ভাইয়া, আমিও ভালো আছি। আচ্ছা ভাইয়া, আপনি তো ইসলামে বিশ্বাস করেন, তো আমার হুম, আমার কথা হলো আপনি কেন করেন?
হ্যাঁ হ্যাঁ।
ইসলাম থেকে আপনি কি কি পেয়েছেন এবং এটাকে কেন আপনি সত্য মানেন, এটার কারণ কি?
আমি আসলে আমি ইসলাম পরিবারে জন্মগ্রহণ করেছি, তো তাই ইসলাম পালন করি। এবং এই ইসলাম ধর্মে আমি পাঁচটা স্তম্ভ পেয়েছি: শাহাদা, সালাত, সাওম, যাকাত এবং হজ।
হুম।
আমাদের জীবনের উদ্দেশ্য এটাই বুঝিয়েছেন ইসলাম থেকে, এটাই আমরা বুঝি।
আচ্ছা,
তো ইসলাম সত্য, এটাই এটাই এ- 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 ইসলামী সত্য, ইসলামী মানি, এটাই আর কি আমার আদর্শ আর কি।
মানে এটাই আপনার বিশ্বাস, এটা আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনি বললেন যেহেতু ইসলাম আপনার আদর্শ, ইসলাম একটা সত্য ধর্ম, তাহলে মানে আপনি কি বলতে চাচ্ছেন অন্য ধর্মগুলো মিথ্যা? যদি না হয় তাহলে ইসলামকে সত্য বলার মানেটা কি, আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ, না আমি তো আসলে বলি নাই যে অন্য ধর্ম মিথ্যা, অন্য ধর্ম ঠিক আছে। আহ, আমি শুধু বলেছি আমার ধর্ম সত্য।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। আম, মানে আপনি বিশ্বাস করেন আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, তাই না?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
এই পৃথিবী, মানুষ, সবকিছুই মানে আপনি বিশ্বাস করেন। আচ্ছা যাই হোক, তাহলে মানে অন্য ধর্মের মানুষ যারা কিন্তু ইসলামে বিশ্বাস করে না, তারাও তো আল্লাহ সৃষ্টি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তিনি তাহলে তিনি কেন তাদের সৃষ্টি করলেন? এবং যদি তাদের ইসলামে আনতে হয় বা তাদের বিরুদ্ধে সহিংসতার কথা বলা হয়, মানে কেন বলা হয় কাফেরদেরকে হত্যা করলে জান্নাতে যাওয়া যায়? এটা কি যুক্তিসঙ্গত যে আল্লাহ তার নিজের সৃষ্টির বিরুদ্ধে যুদ্ধ করতে বলবেন? মানে উনি যদি সৃষ্টি করে থাকেন তাহলে উনি উনি কেন বলবেন ওনার বিরুদ্ধে, ওনার সৃষ্টির বিরুদ্ধে যুদ্ধ করতে? এটা নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, আহ, হয়তো আপনি একটু ভুল বুঝছেন। ইসলাম স- সহিংসতা সমর্থন করে না। কোরআনে বলা হয়েছে দ্বীনের ব্যাপারে জোর জবরদস্তি নেই, ঠিক আছে?
হুম।
যেমন আপনার একটা যদি আমি রেফারেন্স দেই, সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন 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 আয়াতে আহ, কাফেরের হত্যা,
বুঝছি, ওই যে দিনের ব্যাপারে জোর, দিনের ব্যাপারে মানে জোর জবরদস্তি নেই, এটা সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে নাকি?
হ্যাঁ, কাফেরদের হত্যার কথা শুধু যুদ্ধের সময় বলা হয়, যখন তারা মুসলিমদের উপর আক্রমণ করে।
আচ্ছা আচ্ছা, বুঝছি, ঠিক আছে। মানে কিন্তু এই যুদ্ধের সময় বা আক্রমণ বলতে কি বোঝায় তা কি সব সময় স্পষ্ট? ইতিহাসে বা বর্তমানে অনেক সময় এই ধরনের ব্যাখ্যা ব্যবহার করে সহিংসতা জায়েজ করা হয়েছে, এটা আমরা দেখেছি অবশ্যই। আপনি কিভাবে নিশ্চিত হন যে এই ব্যাখ্যাগুলো সঠিক? আর যদি আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন, তাহলে কেন তিনি বিভিন্ন ধর্মের মানুষ সৃষ্টি করলেন যদি শেষ পর্যন্ত তাদের ইসলাম গ্রহণ করতে হয়?
আচ্ছা আচ্ছা, এটা আসলে আল্লাহর ইচ্ছা। আমরা শুধু আহ, আ- আমি আমি আসলে বা আমরা সবকিছু বুঝতে পারি না। তিনি যা করেন তাতে ভালো কল্যাণের জন্যই করেন, সেটাই বুঝি, সেটাই মানি।
আহা, আচ্ছা ভাই, এটা তো আসলে একটা সাধারণ উত্তর হয়ে গেল না? আচ্ছা যাই হোক, আমরা আরেকটি বিষয় যাই। এটা আমি আসলে যেরকম উত্তর চাইছিলাম ওইরকম উত্তর আমি পাই নাই। যাই হোক, আম, চলুন তাহলে আরেকটা বিষয়তে যাই। আহ আপনি কি জানেন একটি হাদিসে বলা আছে যে আজওয়া খেজুর খেলে বিষের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়? এই হাদিসের রেফারেন্স হলো সহিহ বুখারী পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ নাম্বার, আহ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি সকালে সাতটি আজওয়া খেজুর খান তার সেদিন বিষ বা জাদু কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়া কিন্তু সহিহ মুসলিম দুই হাজার সাতচল্লিশ এও এই হাদিসটি আছে। আপনি কি বিশ্বাস করেন এটি?
হ্যাঁ, হ্যাঁ, বিশ্বাস করি। হ্যাঁ, এটা তো রাসূলুল্লাহরই বাণী।
আচ্ছা ঠিক আছে, ধরে নিই এটাই সত্যি। মানে যদি সকালে সাতটি আজওয়া খেজুর খাওয়া হয় তাহলে আহ, সেদিন বিষ কোনো ক্ষতি করতে মানে পারবে না আর কি। কিন্তু এখানে একটা যৌ- যৌক্তিক প্রশ্ন কিন্তু উঠেই আসে। রাসূলুল্লাহ মানে নিজে তো প্রায়ই খেজুর খেতেন, হাদিসে আছে যে তিনি খেজুরের ভক্ত ছিলেন। তাহলে কিভাবে খাইবার যুদ্ধের পর একটি বিষাক্ত মাংস খেয়ে তিনি বিষের প্রভাবে কষ্ট পান এবং শেষ পর্যন্ত মারাই যান? এটা সহিহ বুখারীর চার হাজার চারশো আঠাশে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর বরাতেও বলা আছে, মৃত্যুশয্যায় তিনি বলেছিলেন, হে আয়েশা, আমি এখনো আহ খাইবারের সেই খাবারের বিষের কষ্ট অনুভব করছি এবং এবার মনে হচ্ছে আমার যকৃৎ কিন্তু কেটে যাচ্ছে বিষের কারণে। এটা ছিল চার বছর আগের ঘটনা, কিন্তু বিষের প্রভাব তাকে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করা। যদি আজওয়া খেজুর সত্যিই বিষ থেকে রক্ষা করে, তাহলে মানে রাসূলুল্লাহ সাল্লাম কেন হাদিসের নির্দেশনা অনুসরণ না করে বিষের শিকার হলেন? এটা কি মানে হাদিসের সত্যতার সঙ্গে সাংঘর্ষিক না?
আসলে মানে এটা আমি তো কি বলবো, এটা আসলে আল্লাহর ইচ্ছা, তিনি ভালো জানেন। হয়তো সেদিন আহ, নবী নবীজি সেদিন আহ, খাননি, হয়তো ভুলে গেছেন, বা এটা পরীক্ষা হতে পারে আল্লাহ তাআলার। এই তো।
আবার আল্লাহর ইচ্ছা, আবার পরীক্ষা, এগুলাই বলছেন। কিন্তু যদি হাদিসটি এত শক্তিশালী হয় এবং এটি বিষ থেকে রক্ষা করে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যিনি সবচেয়ে বেশি এই হাদিসগুলো অনুসরণ করতেন, তার জীবনে কেন এটা কাজ করলো না? এটা কি বিশ্বাসের ক্ষেত্রে একটা ফাঁক তৈরি করে না? যদি প্রমাণ বা যুক্তি দিয়ে এটি বোঝা না যায়, তাহলে কিভাবে আমরা এটাকে অন্ধভাবে মেনে নেব? আম- আ- আপনার কাছে এর কোনো যৌক্তিক ব্যাখ্যা কি আছে?
আম, আসলে আমি বা আমার ইমান বলছে যে এটা সত্যি, যুক্তি সবকিছু বুঝাতে পারে না, এটা এটা আমি মনে করি আর কি।
আচ্ছা, মানে ইমানের কথা বলছেন, কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাম নিজের জীবনের ঘটনায় এসে হাদিসের সঙ্গে সাংঘর্ষিক হয়, তখন এটা শুধু ইমানের উপর ছেড়ে দেওয়া কি যথেষ্ট? চলুন, আচ্ছা যাই হোক, গেল আর একটা বিষয় যাই। ইসলামের ধর্মত্যাগের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের কথা বলা হয়, এটা কি সত্যি?
আম, আসলে আমি আসলে এই বিষয়টা নিশ্চিত নই, তো আ- আলেমরা ভালো বলতে পারবেন। আম, আমি ঠিক জানি না।
আচ্ছা ঠিক আছে, আপনি নিশ্চিত নন। কিন্তু এটা অনেক হাদিসে এবং কিছু ইসলামী আইনে স্পষ্টভাবে বলা আছে। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, সহিহ বুখারীর ছয় হাজার নয়শো বাইশে বলা আছে, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি তার ধর্ম পরিবর্তন করে তাকে হত্যা করো। যিনি ইসলাম স্বাধীনতার কথা বলে, আম, তাহলে কেন কেউ ধর্মত্যাগ করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার কথা বলা হয়? এটা কি সত্যি স্বাধীনতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? আর যদি আপনি এটা নিয়ে নিশ্চিত না হন, তাহলে কিভাবে আপনি ইসলামকে পুরোপুরি সত্য বলে বিশ্বাস করেন?
আসলে মানে এটা অনেক জটিল বিষয়, আমি ঠিক জানি না, বুঝতে পেরেছেন তো? আমি শুধু বিশ্বাস করি, আমার ভিতরে বিশ্বাস আছে। আহ, আর আসলে আমার জ্ঞান অনেক সীমিত, তাই আমি আপনার সাথে মানে ডিবেট করতে পারতেছি না বা আমি বুঝাতে পারতেছি না আপনাকে। কিন্তু আপনার কথাগুলো সত্যি, আপনার কথাগুলো সত্যি, আপনি রেফারেন্স দেখাচ্ছেন এগুলো সত্যি, এই আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন আপনার বিশ্বাস আছে আর কি, কিন্তু যখন যুক্তি বা প্রমাণের প্রশ্ন আসে তখন আহ আবার মানে আপনি এটা জটিল বলতেছেন বা আল্লাহর ইচ্ছা বলতেছেন, এগুলা বলে আহ, মানে বলতেছেন আর কি। আচ্ছা যাই হোক, আপনার বিশ্বাস কি তাহলে শুধুই ইমানের উপর নির্ভর করে, নাকি আপনি কখনো এই বিশ্বাসগুলোকে যুক্তি বা প্রমাণ দিয়ে পরীক্ষা করেছেন বা করেন?
আর না, আমি সেটা করি নাই, বা আমার যে ইমান সেটা অনেক শক্তিশালী, বা আমার অনেক ইমান শক্ত। তো সবকিছু যুক্তি দিয়ে বুঝি না বা বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, যাক বুঝলাম। তবে যুক্তি বা প্রমাণ ছাড়া বিশ্বাস আহ, করতে হয়, তাহলে এটা কি সত্যি সত্যের সন্ধান নাকি শুধুই ঐতিহ্য আবেগের ব্যাপার? আপনার কাছে এই প্রশ্নটা আহ আমার কাছে মানে আপনার কাছে এই প্রশ্নটা রইলো। আহ, আপনি যদি এই প্রশ্নটা নিয়ে আমার একটু বলতেন, মানে এটা কি সত্যি সত্য নাকি জাস্ট হচ্ছে আপনার আবেগ থেকে এগুলা বা আমার এটা চাপিয়ে দিল আমার ফ্যামিলি থেকে, আমি ওই সেটাই নি- বহন করতেছি, আমি আসলে এটা কখনো ওই সত্যি উদ্ঘাটন বা একটা বাস্তবিক প্রমাণ উদ্ঘাটন এরকম কিছু করেন না, মানে আপনার কাছে জিনিসটা কেমন আমার একটু আহ, নিজের মতো করে যদি আমার বলতেন।
আসলে আহ, আমি তো মানে ফ্যামিলি থেকে জন্মের পর থেকে আমি মুসলমান, তো সেভাবেই আমার ইসলাম ধর্ম গ্রহণ করা। এখন আল্লাহ তাআলা যা বলেছেন হাদিস কোরআন এগুলাই সত্য, আমি ওইটাই ফলো করি, আমি অতটুকুই জানি, নামাজ পড়ি, এই তো।
বুঝ- বুঝতে পেরেছি। মানে ওই আপনি একজন মডারেট মুসলিম, কিন্তু আপনি ওই যে আপনার কাছে এই যে আমি আপনার আপনাকে এতক্ষণ বললাম এই যে এই সবকিছু প্রমাণ সহ, হ্যাঁ, হাদিস সহ, এগুলো তো আমরা আমি কিছুই বাইরে থেকে বলি নাই, আপনাদের দ- গ্রন্থ ধর্মগ্রন্থ আপনাদের হাদিস থেকেই মানে প্রশ্নগুলো করা হয়েছিল বা এই রেফারেন্স গুলো দেওয়া হয়েছিল। তো সবকিছুই তো আপনি মানেন, তো এগুলো সত্যি, তাই তো?
হ্যাঁ সত্যি, এগুলো সত্যি। আপনার যেটা যে রেফারেন্স গুলো দিয়েছেন এগুলো সত্যি, আমি শুনেছি। আজওয়া খেজুর এটাও শুনেছি।
তার মানে তো এখন এই এ- এই এগুলোর পরেও কি আপনার মানে বিশ্বাসটা কি এখনো মজবুত আছে, নাকি আপনার কিছুটা এখন আপনার এই কিছুটা আপনার সংশয় কাজ করছে কিছু বা আমার প্রশ্নগুলোর কারণে?
আসলে না, না সংশয় তো আমার এগুলা নিয়ে একটু রিসার্চ করতে হবে, একটু পড়াশোনা করতে হবে যে আসলে আপনার কথাগুলো যুক্তি আছে। আপনি তো যুক্তি দিয়েই আমাকে বুঝালেন বা আমাকে দেখালেন, এবং আমিও আসলে আপনার প্রোগ্রামে এসে আমি অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। আগে হয়তো এগুলো নিয়ে আমার প্রশ্ন ছিল না। নর্মালি আমি অন্ধ অন্ধের মতোই নামাজ রোজা করে গেছি। তো এখন আর পড়াশোনা করেছি, কোরআন শরীফ আমি আরবিতে পড়তাম, বাংলায় কম পড়া হয়েছে। তারপরে নবীর জীবনী সম্বন্ধেও আমি আহ নি- জীবনীও প- কি পড়ার কিছুটা শুরু করেছি, কারণ আমাদের ওই আহ, ইউটিউবের চ্যানেলে আপনি হয়তো দেখেছেন, আহ, তার নাম হচ্ছে আহ, মুফতি আহ, মাসুদ, মুফতি মাসুদ আর কে কে জানি আছে, ওই যে আসাদ নূর।
আচ্ছা, হ্যাঁ, মুফতি মাসুদ আছে, আসাদ নূর আছে।
তো মুফতি মাসুদ ভাই, মু- মুফতি মাসুদ উনি তো একজন আহ, কি বলে না, যেহেতু মুফতি, কিন্তু উনি উম, আমি যদ্দূর ওনার কথা একটা দুইটা পর্ব দেখে যেটা মনে হলো যে উনি হয়তো নাস্তিক হয়ে গেছেন কিনা আমি জানি না, কিন্তু উনি কথাগুলো যে বললো তাই ওগুলা যুক্তি আছে। উনি বলতেছে যে ভাই আমাকে কথা বিশ্বাস করতে হবে না, আপনারা শুধু ওই নবী জীবনী সিরাত গ্রন্থগুলা পড়ুন, কি- সিরাত ইবনে হিশাম, এই এই গ্রন্থগুলা পড়ুন, আরো কয়েকটা গ্রন্থের কথা বলে আমি খেয়াল নেই নামগুলা।
হ্যাঁ, আপনি আমি আপনাকে আরো আরো সাজেস্ট করব, আপনি ওই যে আসাদ নূর, তারপরে ইমরান বিন বশির আছে, তারপর আসিফ মহিউদ্দিন আছে, ওনাদের ভিডিও গুলো ফলো করবেন। তাহলে এই যে আমার সাথে আজকে আপনি আলোচনায় আসলেন, এটা আসলে আমিও আ- আপনাকে এটার জন্য ধন্যবাদ জানাই যে আপনি সাহস করে এসেছেন, আহ কিছু জানার জন্য হলেও বা আপনার ধর্ম নিয়ে আলোচনা করার জন্য হলেও। তো আপনি ওনাদের ভিডিও দেখবেন, তাহলে আস্তে আস্তে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। এখানে তো আর আমরা কেউ আহ মনে করেন গোঁজামিল দিয়ে আমরা কথা বলি না, আমরা সবাই যুক্তি দিয়ে, বাস্তবতা দিয়ে, বাস্তবতা নিয়েই কথা বলি।
আপ- আপনি বলছেন মাসুদ ভাইয়ের ভিডিও দেখেন, এটা অবশ্য ভালো, উনিও খুব ভালো ভালো, এবং উনি একজন, উনি আপনি তো জানেনই উনিও একজন কিন্তু মুফতি ছিলেন, উনি মসজিদ ইমাম ছিলেন এবং মুফতি মানে পাশ কইরা তারপরে উনি এই এই পজিশনে আইসাও তারপরে উনি ধর্মটা ত্যাগ করেছেন। তো যাই হোক, আপনি এগুলো দেখবেন, এগুলো দেখলে
ও আচ্ছা আচ্ছা, আমি জান আমি জানতাম না। আমি ওনার সময় আমি মনে হলো যে ওনার কথায় মানে একটু, কিন্তু উনি কথাগুলো যুক্তিসঙ্গত কথা বলেছেন এবং কোনো কথাই ইসলাম ধর্ম রেফারেন্সের বাইরে না, প্রত্যেকটা ক্ষেত্রেই উনি রেফারেন্সের মধ্যেই থেকেছেন। কিন্তু উনি মানবতার পক্ষে এবং মানবতার পক্ষ নিয়েই উনি কথাগুলো বলেছেন, এটা আমার কাছে ভালো লাগছে আর কি। তো যদিও জানি না, আমি এই পর্যন্ত তো জানি যে ইসলাম হচ্ছে মানবতার ফেরিওয়ালা, মানে ইসলাম ধর্মটা আর কি, ধর্ম যারা আছেন আর কি, যত আলেম ওলামা আছেন সবাই মানবতার ফেরিওয়ালা। আমরা জানি যে ইসলাম শান্তির ধর্ম। তো এই শান্তি, শান্তির জন্যই তো আমরা এই ধর্মকে আগলিয়ে রাখছি আর কি, এটাই কথা।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনি ওই এগুলো ফলো করবেন, ওনাদের ভিডিও টিডিও বেশি বেশি দেখবেন, তাহলে আপনার আরো কনফিউশন আস্তে আস্তে আম- আমি মনে করি ক্লিয়ার হবে। আমিও একসময় অন্ধকারে ছিলাম, অন্ধকার থেকে আলোতে এসেছি। আপনাকে আপনার আপনিও একসময় হয়তো বা আলোতে আসবেন, সেটাই আশা রাখছি। আপনাকে আমরা আবারও আহ পরবর্তীতে কোনো এক এপিসোডে আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনার মধ্যে আলো আসতেছে বা আলো আসছে, তখন আমরা আপনাদের আপনাকে আবারও ইনভাইট করবো আমাদের এই সেম প্রোগ্রামে। তো আজকে আমরা আমাদের প্রোগ্রামটা কিন্তু শেষ করব, যেহেতু আমাদের সময় শেষ। আম, আপনাকে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, তো হ্যাঁ
তো হ্যাঁ, আপনি আহ, তো আহ, উম, ভালো থাকবেন, আহ, এটাই হচ্ছে কথা। আহ, মানবতার সাথে থাকবেন, মানবতার জয় হোক। আহ, একটু অন্ধকার থেকে বেরিয়ে আসবেন, এটাই কামনা।
ঠিক আছে। আমি তো আসলে আহ, আপনার সাথে আলোচনা করলেই যে আমি আমার ধর্ম ত্যাগ করতে হবে এরকম কোনো বিষয় না, কিন্তু আমাকে জানতে হবে ধর্ম সম্বন্ধে, আমাকে মানবতা বোধ এই এই বিষয়টা বুঝতে হবে, এই আর কি।
হ্যাঁ
তো আ- আমি মনে করি যে এগুলা মানে দেখলেই যে সে নাস্তিক হয়ে গেল এ- এরকমটা না আর কি, ঠিক আছে, যদি তারা মনে করে আর কি। ঠিক আছে, এই আর কি।
হ্যাঁ,
তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো লাগলো আপনার প্রোগ্রামে আসতে পেরে আমিও খুশি, আনন্দিত।
যাক, আম, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দর্শকদের এতক্ষণ আমাদের ভিডিওটা দেখানোর জন্য দেখার জন্য।
ধন্যবাদ সবাইকে।
তো বিবেকের জানালার অন্য কোনো এপিসোডে আমরা আবারও ফিরে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।